1952 সালে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিলেন রফিক, সালাম, বরকতের মতো ভাষাপ্রেমী যুবকরা। অবশেষে তাদের সেই লড়াই সার্থক হয়। বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে বিশ্বের দরবারে স্বীকৃতি পায়। আর সেই লড়াইয়ে সামিল ভাষা শহীদদের স্মরণে দুই বাংলা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে যেখানে যেখানে বাংলাভাষী মানুষ রয়েছেন, তারা আজ অর্থাৎ 21শে ফেব্রুয়ারির দিনটিকে বিশেষভাবে স্মরণ করেন। 21শে ফেব্রুয়ারি বিশ্বের সমস্ত বাংলাভাষীদের কাছে একটি আবেগের দিন। সারা বিশ্বের পাশাপাশি দীর্ঘ কয়েক বছর ধরে পেট্রাপোল বেনাপোল সীমান্তে এই দিনটিকে দুই বাংলার মানুষ যৌথভাবে পালন করে আসছেন। এবছরও তার অন্যথা হল না। প্রতিবারের মতো এবারেও পেট্রাপোল বেনাপোল সীমান্তের নোম্যান্স ল্যান্ডে শহীদ বেদিতে মাল্যদান করেন দুদেশের প্রতিনিধিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। তিনি বলেন, দুই বাংলার মিলন উৎসব হচ্ছে 21শে ফেব্রুয়ারির এই অনুষ্ঠানে।
বাংলা ও বাঙালি, দুই বাংলা, ওপারের বঙ্গজননী শেখ হাসিনা, এপারের বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়, তো তাদের দুই দেশের যে মেলবন্ধনের যে অটুট বন্ধন, পশ্চিমবঙ্গ সরকারের যিনি মুখ্যমন্ত্রী তিনি এবং শেখ হাসিনার এই অটুট বন্ধন আমরা 21শে ফেব্রুয়ারি যে ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস, যেখানে রফিক, শফিক, সালাম, জব্বার, বরকতরা শহীদ হয়েছিল, তাদেরকে স্মরণ করে দুই বাংলার মিলন।
bangladesh এর যশোরের সাংসদ শেখ আফিল উদ্দিন বলেন, bangladesh এর মুক্তিযুদ্ধে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য ভারতের কাছে তারা চিরকৃতজ্ঞ।
আসলে বার্তা আমার কাছে একটাই যে আমরা যেমন ভারতকে আমরা ধন্যবাদ দিই এবং কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি আমার জাতির জনকের কারণে আজকের 1971 সালে ভারত আমাদের স্বাধীনতার জন্য আমাদের সহায়তা করেছিল, তার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। এবং সেই কারণে ভারতের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের ভিসা মুক্ত যাতায়াতের ব্যবস্থা করে দিতে পারলেই আজকের এই তার কাটার বেড়াটা থাকবে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, bangladesh যশোরের সাংসদ শেখ আফিল উদ্দিন, সাহিত্যিক অর্পিতা সরকার, বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ সহ বিশিষ্ট ব্যক্তিরা। উত্তর 24 পরগনা থেকে প্রতীতি ঘোষ, Onkar Bangla.